This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
শুভময়দা, সেদিনের ভাইরাল ভিডিও, যে ভাইরাল ভিডিওকে হাতিয়ার করে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে sandeshkhali র যাবতীয়, sandeshkhali কে কেন্দ্র করে শাসক পক্ষের বিরুদ্ধে যাবতীয় যা নেগেটিভ প্রচার হয়েছিল সেটাকে খণ্ডন করার মরিয়া চেষ্টা করছে, সেই ভাইরাল ভিডিওর পর এবার সামনে আরেকটি ভিডিও যেখানে এমন একটা বক্তব্য উঠে আসছে যে যারা নির্যাতিতা বলে রাষ্ট্রপতির দরবারে গিয়েছিলেন তারা নাকি আসলে নির্যাতিতা ননই।
দেখুন, রাজনীতি তো মূলত চলছে সমাজ মাধ্যমে, এই রাজনীতির এই অংশটি। এবং দ্বিতীয় বিষয়টি হলো যে যে ভিডিও বা যে ফুটেজগুলি সামনে আসছে। এবার বিজ্ঞানের সঙ্গে রাজনীতির পার্থক্য আছে। বিজ্ঞান জানে যে কিছু কিছু বিষয়ে অনিশ্চয়তা এবং অসম্পূর্ণতা থাকে, অর্থাৎ কোনো একটি ভিডিও দেয়া হলে সেটি সত্য বা মিথ্যে হতে পারে, তার জন্য ফরেন্সিক্স দিয়ে চেষ্টা করা যেতে পারে যে সেই সমাধানে আসা যায় কিনা, কিন্তু এমন হতেই পারে যে কোনো সমাধানে আসা গেল না। রাজনৈতিক নেতারা যেটা করেন, তারা এক হচ্ছে তারা সময়ের সঙ্গে তাদের কথা উল্টে যায়, যেমন তারা কখনো বিজেপিতে থাকতে পারেন, কখনো তৃণমূলে থাকতে পারেন, কখনো সিপিএম এ থাকতে পারেন, কখনো কংগ্রেসে থাকতে পারেন, একই নেতা, এরকম প্রচুর উদাহরণ আছে। দ্বিতীয় হচ্ছে তারা এই ধরনের যে ছবি টবিগুলো দেখে তারা বলে দিতে পারেন, তাদের বিজ্ঞান লাগে না। তাদের মধ্যে একদল বলতে পারেন এই ছবিটা ঠিক, আর একদল বলতে পারেন এই ছবিটা ভুল। এই যে রাজনৈতিক নেতাদের যে বিজ্ঞান সম্পর্কে গভীর জ্ঞান, এই জায়গাটা আসলে কোথায় কাজ করে না কাজ করে ভোট প্রচারে। অর্থাৎ সেই অঞ্চলে দেখুন, শাসক তো অত্যাচার করবেই, গণতান্ত্রিক পদ্ধতিতেই শাসক আসুক বা সে রাজতন্ত্রই হোক না কেন। ফলে একটা শাসক অনেকদিন এক জায়গায় আছেন, sandeshkhali তে শাসক দলের বিভিন্ন লোকজন বিভিন্ন ধরনের অত্যাচারের সঙ্গে জড়িত, সেখানে চাষের জমি কেটে যে নোনা জল ঢোকানো হয়েছে একেবারে ছবিতে দেখা যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত শাসক সামলাতে পারেননি তাদের লোকজনকে, এবং তারা কোনোভাবে রাজনৈতিক কারণে তাদের ভীষণ প্রয়োজন, সব শাসক দলেরই কিন্তু এটা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যেটা মূল গোলমালটা হচ্ছে সেটা হচ্ছে আর সত্য মিথ্যা আমরা বুঝতে পারছি না। একই ধরনের ঘটনা অন্যান্য ভিডিও থেকেও হচ্ছে, রাজ্যপাল ভবন থেকে একটা ভিডিও বার করে দেওয়া হলো, সেটা দেখে আমরা কি বুঝবো, খাবো না মাথায় দেবো, সেটাই বোঝা যাচ্ছে না। কোনো একটা হেঁটে যাওয়ার ছবি দেখা যাচ্ছে, কিন্তু সার্বিকভাবে একটা গণতান্ত্রিক দেশে মহিলাদের ওপর যদি কোনো রকম নির্যাতনের প্রশ্ন আসে, সেক্ষেত্রে তাদের বক্তব্যকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হয়। সেটা রাজভবন থেকে sandeshkhali সব জায়গাতেই সত্য।
একেবারে শুভময়, এবং এখানেই আমার প্রশ্ন যে যেমন যেমন এই ভাইরাল ভিডিও সেটা প্রশ্ন সামনে এনে দিয়েছে যে সত্যি sandeshkhali তে মহিলাদের নির্যাতন নিয়ে কোনো পরিকল্পিত অপপ্রচার করা হয়েছে কিনা, আবার একই সঙ্গে এই গঙ্গাধর কয়াল বা শান্তি দলুই বা জবা সিং সর্দার, তাদের যেটা জবারানী সিং, তাদের যেটা বলতে শোনা যাচ্ছে এবং যে ভিডিওর অথেন্টিসিটি এখনো পর্যন্ত প্রমাণিত নয়, কারা এই ভিডিও শুট করেছেন কেউ এখনো পর্যন্ত এসে সেটা দাবি করছেন না।
বামফ্রন্ট
এহেন একটা ভিডিওর ওপর দাঁড়িয়ে sandeshkhali তে যত অভিযোগ হয়েছে মহিলাদের পক্ষ থেকে, সবটাকে সবটাকে উড়িয়ে দেওয়া যায়?
না না, দেখুন, এই আমি আবার একই কথা বলছি যে একটি দেশে, আমাদের দেশে এখনো অবধি তো সব অত্যাচার মুছে গেছে এমন নয়। আমাদের দেশ কেন, আমাদের দেশ, আমাদের রাজ্য, আমাদের গোটা পৃথিবীটাই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে রাজনৈতিক নেতাদের কথা বিশ্বাস করা যায় না আঙ্কিকভাবে। কেন? আজকে একই নির্বাচনের আগে তৃণমূল বলবে তারা বেশি আসন পাবে, বিজেপি বলবে তারা বেশি আসন পাবে, আদতে তো ভোটের পর সেটা হবে না। সুতরাং সাধারণ মানুষ জানেন নির্বাচনের ফল বেরোলে যেটা দেখা যাবে সেটাই হচ্ছে একটা বৈজ্ঞানিক একটা উপসংহারে আমরা আসতে পারছি, একটা অনুসিদ্ধান্তে আমরা আসতে পারছি। কিন্তু রাজনৈতিক নেতারা এটা ব্যবহার করছেন নির্বাচনের আগে তাদের ভোট প্রচারের জন্য। সুতরাং রাজনৈতিক নেতাদের যে বক্তব্য তার মধ্যে সত্য সন্ধানের কোনো চেষ্টা না করাই ভালো। দেশের আইন কানুন আছে, বিজ্ঞান আছে, সঠিক সময়ে হয়তো সত্যটা সামনে আসবে, কেউ জানেন না। রাজীব গান্ধীর বিরুদ্ধে তো বোফোর্স নিয়ে অনেক কমপ্লেন হয়েছিল, সে কি কোনোদিন প্রমাণ হয়েছে? কিন্তু তিনি তো একটি নির্বাচনে হেরেই গেছিলেন। ফলে এই কথাটা মাথায় রাখতে হবে যে রাজনৈতিক নেতারা যা বলছেন একেবারে তার নিজের দলের প্রচারের জন্য, একেবারে ভোটে জেতার জন্য, আপাতত তার বাইরে তাদের আর কোনো উদ্দেশ্য নেই।
কিন্তু যে ভিডিওতে সত্যতা প্রমাণ হয়েছে, ধরে নিন নারদ স্টিং অপারেশনের ভিডিওটা সত্য, এটা প্রমাণ হয়েছে, তারপরেও তো শাসক চুপ করে রয়েছে, তারপরেও তো এথিক্স কমিটি বসেনি, সেই ক্ষেত্রে কি হবে?
আমি আসবো, আমি একটু
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।